আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমত ও মেহরবানি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গত রাত দেখলাম 10টার সময় আমার এই মুরগিটা একটা ডিম থেকে বাচ্চা ফুটেছে। আর এখন আমি লেবুর শরবত খাওয়াচ্ছি। মুরগি যখন ডিম থেকে বাচ্চা ওঠে তখন মুরগিকে লেবু শরবত খাওয়ানো অনেক উপকার, তাই আমি লেবু শরবত খাওয়াইছি। আর এই যে দেখেন আমাদের আর একটা মুরগি কয়েকদিন পরে বাচ্চা ফুটবে। আর এই যে দেখেন আমাদের ছাগলের বাচ্চা, যে ডান পাশের যে ছাগলের বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড়, আর বাম পাশের ছাগলের বাচ্চা এটা হচ্ছে ছোট। আর এই যে দেখেন সকালবেলা আমাদের এই যে বাছুরটা দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে, অনেক বড় হয়েছে, একটা ফ্রিজিয়ান জাতের একটা বাছুর। আর এই যে দেখেন আমরা আগামীকাল হাট থেকে এই গরুটা কিনেছি। আপনার গরু কেনার সময় দেখবেন এই পিঠের যে কানগুলা দেখবেন খাড়া খাড়া থাকবে, আর এই যে পিঠের হাড্ডিগুলো দেখবেন সমান থাকবে না। আমাদের এই বাছুরের হাড্ডিগুলো সমান নাই, আর পেটের এই হাড্ডিগুলো দেখবেন বাসায় না থাকবে। আর এই যে দেখুন গরু সুস্থ থাকলে দেখবেন খাওয়া দাওয়া করবে, সুস্থ আছে এই জন্য খাওয়া দাওয়া করতেছে। আর দেখবেন হাত পা লম্বা আছে কিনা। এই যে দেখেন এই মুরগিটা ছটা বাচ্চা ফুটিয়েছে। 12টা ডিম দিয়ে বাতে বসিয়েছিলাম, 12টার মধ্যে ছটা ডিম বাচ্চা ফুটছে। মাশাআল্লাহ, এই দেখেন আমাদের এই গাছে কত পেয়ারা ধরছে। আর এটা হচ্ছে আমাদের লাল পেয়ারা গাছ। মাশাআল্লাহ, কত সুন্দর ফুল ফুটছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।